এটাকে না ভালোভাবে এইভাবে এইভাবে করবি, করে পানের ভিতরে দিয়ে দিবি। পান এটা
না না
আমি
আমি কি করলাম?
তো hey everyone, welcome to new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর অনু এক দাদা বাড়ি যাবো বলে কলকাতায়। তো অনুকে দেখো সুন্দর লাগছে, দেখো
আমাকে ভালোই লাগে, তোকেই ভালো লাগে না।
এই অনু
রোদে রোদে আরো কালবুয়া হয়ে যাচ্ছি।
দেখেছো। আর আমি যতবার ছাতা ঢোকার চেষ্টা করছি ছাতা ঢুকতে দিচ্ছে না, বলছে কি তোর মাথা,
কেন দেবো? তোকে তো আমি ছাতা কিনে দিয়েছি, তাহলে তোকে আমার ছাতায় কেন ঢুকতে দেবো?
দেখেছো। একটু ছাতা, এই একটুখানি দাও ছাতাটা।
একটা লাথি মারবো সব, এটা আমার ছাতা, তাহলে আমি যাবো না।
হ্যাঁ আসো আসো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আসো।
তাহলে আমার ছাতায় ঢোকার কথা বলবিই না।
তো বন্ধুরা চলো রাস্তায় কী কী করছি না করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। দাদাবাড়ি যাই, তারপরে গিয়ে পুরোটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করবো। কেউ কিন্তু স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর দিদির জন্য একটা স্পেশাল গিফট নিয়ে যাবো, আর গিফটটা কী হতে চলেছে তোমরা কিন্তু ভিডিও লাস্টে গিয়ে দেখতে হবে, ঠিক আছে? তাহলে চলো আগে যাই, তারপরে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। জানু এই তুই কি নিয়ে আসলি এগুলো, কি করবি?
নিম পাতা একটা জিনিস করবো, আয়। পান নিবি তো দিদির জন্য? দিদি পান খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ
এটাকে না ভালোভাবে এইভাবে এইভাবে করবি, করে পানের ভিতরে দিয়ে দিবি।
হ্যাঁ, ওরকম করিস লোকে বাড়ি যাচ্ছিস,
তুই চ না, এখানে পানের দোকান আছে, আয় আয়।
কি মেরে তুই
আমার মাথায় এইসব বুদ্ধি পাবি।
প্রথমবার যাচ্ছিস তুই এরকম নিম পাতা ফিম পাতা,
প্রথমবার যাচ্ছি বলে একটুখানি সারপ্রাইজ নিয়ে যাচ্ছি, এটা না হলে মজা হবে না। আমি পারবো না এরকম এরকম করতে, তুই কর না।
দূর ব্যাঙ মাথা, তুই চ, ওগুলো ফেলা ফেলা, ওগুলো ফেলাতে বলেছি আমি।
ফেলাবো না আমি, এটা দেবো। ওই পানের দোকানে আয়,
কি রে তুই ভালো দেখে পান নে একটা, দিদির জন্য সব নিস না, জল দিক করছিস।
আয় আয়। আরে জল দিয়ে মানে তাহলে একটু ভালো হবে। একটা পান বানান না ভালো দেখে,
এটা কি এগুলো?
নিম পাতা।
নিম পাতা
ও নিম পাতা দিয়ে
হ্যাঁ
ঠিক।
আগে এইটা খাবি।
এ অনু এরকম করিস না অনু।
বন্ধুরা, আজকে যাচ্ছি এক কলকাতা দাদার বাড়িতে। সেই দাদা কলকাতার সব থেকে বড় দুর্গাপুজোর থিম আর্টিস্ট। আর তোমরা হয়তো সেই দাদাভাইকে বহুবার টিভি চ্যানেল, নিউজ চ্যানেলে বহুবারই দেখেছো এবং খুব নাম করা এক থিম আর্টিস্ট যার নাম পার্থ দাস। সেই দাদাভাই আমাদের খুব ভালোবাসে আর বহুবার রিকোয়েস্ট করার পরই আজকে তাদের বাড়িতে যাচ্ছি। এবং দেখো অনু এত খচ্চর, সেই দিদিভাইয়ের জন্য একটা পান নিয়ে যাচ্ছে। আর দিদিভাই খুব পান খেতে ভালোবাসে বলে অনু আমাকে বলছে প্রথমবার যাচ্ছি একটু মজা না করলে হয়, তাই জন্য নিম পাতার পান নিয়ে যাবো। আর দেখো নিম পাতার পান খাওয়ার পরে মিষ্টি পান তো লাগবে, মিষ্টি পানও নিয়ে নিলাম আমি দিদির জন্য একটা ভালোবেসে।
তো গাইস দিদির জন্য দুটো পান নিলাম, আর আমিও একটা পান খেলাম। আমারও পান খেতে খুবই দেখেছো রাগ করছে, খচে গেছে।
তোর মুখেরটা কিন্তু ফেল বলে দিলাম, মুখেরটা ফেল।
আমি তো সচরাচর পান খাই না, একটু ইচ্ছা করলো পান খেতে তাই খেলাম।
ভালো লাগছে না তোকে, তোকে ভালো লাগছে না। না খা খা, ঘরের মধ্যে খা, রাস্তায় বেরিয়ে কি করতে?
আর এখন পুরো লাল হয়ে গেছে মুখটা, কি ভালো লাগে না?
হ্যাঁ খুব ভালো লাগছে।
পুরো গুটকে করে মতো লাগে না? এনু তুমি যে পানটা নিলা, ওই পানটা কি করবা? প্র্যাঙ্ক করবে নাকি?
এটা মোটেও প্র্যাঙ্ক না, এটা একটা মজা।
তাহলে
দিদির সাথে আমি একটু মজা করি, এটাকে প্র্যাঙ্ক কেউ প্র্যাঙ্ক প্লিজ ভাবিস না, এটা হচ্ছে একটা মজা,
অনু আবার কি বলতো, এখন মজা প্র্যাঙ্ক এগুলো শিখে গেছে বাবা। অনু অনু
এটা মজা করছি ব্যাস। এটা হাওড়া।
এ অনু গাড়ি চলেছে, গাড়ি চলে, গাড়ি, হাওড়া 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 হাওড়া।
বিগত এক সপ্তাহ পরে আজকে রোদ্দুর উঠেছে এত সুন্দরভাবে, আর আমরা বেরিয়ে পড়েছি দাদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। গত এক সপ্তাহ ধরে ভাবছিলাম যে কবে যাব, এত বৃষ্টির কারণে যেতে পারছিলাম, তো আজকে ফাইনালি যাচ্ছি গাইস। আর কোন্নগর স্টেশনে ঢুকতে না ঢুকতেই গাড়ি চলে এসেছে, গাড়িতে চেপে যাবো হাওড়া।
তো গাইস এখন চলে এসেছি আমরা ভারতের সব থেকে ব্যস্ততম রেল স্টেশন হাওড়া। তো অনেকদিন পর হাওড়া আসলাম, আর অনু বোধহয় ফার্স্ট টাইম আসলো, তাই তো অনু?
হ্যাঁ একবার এসেছি,
আগে একবারই এসেছিল, তো অনেকদিন পর একবার আসলো,
তাও 4 বছর আগে আমি এসেছিলাম।
4-5 বছর আগে এসেছিল। এবার আমি মাঝে মধ্যে আগে আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। তো চলো বন্ধুরা পুরোটা যাই, তোমাদের সাথে শেয়ার করি পুরোটাই। কেন কেমন লাগছে বলো হাওড়া আসলে অনেকদিন পরে,
আমি 4 বছর পরে হাওড়া স্টেশন আসলাম। 4 বছর আগে আমি একবারই এসেছিলাম।
কেমন লাগলো?
কেমন লাগবে? ভালোই লাগছে, যে সব জায়গায় গেলে যেমন লাগে সেরকমই লাগছে। তবে আমি মানে আমার আরো বেশি ভালো লাগছে যখন আমি এই পানটা খাওয়াবো, মানে স্পেশাল পান।
তুমি দেবে কিন্তু? হ্যাঁ
হ্যাঁ আমি খাইয়ে দেবো, খুলে দেখলে তো বুঝেই যাবে কেসটা কি আছে।
হ্যাঁ।
ভারতের সব থেকে ব্যস্ততম রেল স্টেশন হচ্ছে হাওড়া। সেই হাওড়া স্টেশনেই আজকে আমরা এসেছি।
কেন কি নিবি?
পুচকির জন্য একটা কিছু নিয়ে নি। আচ্ছা এইগুলো নে না, এইগুলো কি বলে, ডোনাট বলে?
ডোনাট? ডোনাট কেমন হবে জানি না তো খেতে।
আমার দাদার একটা ছোট্ট কিউটি পাই মেয়ে আছে পুচকি, সেই পুচকির জন্য একটা ডোনাট নিলাম।
তাড়াতাড়ি এদিকে আয়। ওই দেখ হাওড়া ব্রিজ, বাবার জন্মে তো দেখিস নি, আমার জন্মে দেখে নে।
ঠিক আছে আমি তোকে নিয়ে আইছি, তুই আমায় নিয়ে এসিস নাই। আমি অনেকবার দেখছি আইসা।
আমি বুঝু। হ্যাঁ আমি আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ দেখ কত সুন্দর হাওড়া।
চল ব্রিজে যাই, ফটো তুলবো, ভিডিও করবো, রিল বানাবো।
হ্যাঁ ব্রিজে ফটো তুলতে দেবে, রিলস বানাতে দেবে। চলো তুমি ওদিকে চলো,
ব্রিজে ওঠে তো
ব্রিজে ফটো ভিডিও তুলতে দেয় না, চলো।
এমনি ওঠে, এমনি হাঁটা যায় না।
হ্যাঁ হাঁটা যায় কিন্তু ভিডিও ভিডিও তুলতে দেয় না। দাদা আসবে এক্ষুনি,
চলো চল না, চল না হাঁটি একটু, চল না, চল।
দাদা আসবে, ধুত চলো।
নিয়ে যাবি না আমাকে?
আরে না বললাম তো, পরে ব্রিজের উপরতেই যাবো আমরা।
তাহলে কবে নিয়ে যাবি বল? হ্যাঁ ও তাহলে তাড়াতাড়ি চল।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
অনু তো খুব আনন্দ, কারণ ও দ্বিতীয়বার এই হাওড়া স্টেশনে আসলো, আর হাওড়া ব্রিজ দেখে তো ও খুব আনন্দিত। আর এই দেখো দাদা এক ঘন্টা পর আমাদেরকে নিতে আসলো এতটা কষ্ট করে।
বাবা দাদা আর বোন বেশ ভালোই যাচ্ছে আমাকে রেখে। হ্যাঁ দাদা আর বোন বেশ ভালোই যাচ্ছে আমাকে রেখে।
দেখ তুই দেখ, কালো ছাতা বলছিলি না, কালো ছাতা দেখ বয়স্ক বয়স্ক লাগে, এটা দেখ কত স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লাগে।
দাদা বোন যাবে না, ও তো ছোট, ওর মধ্যে কালার ভর্তি তো, এখানে কালার থাকে।
চলে এসছি গাইস হাওড়া ব্রিজ। ও কি সুন্দর।
আর আমি না এত কাজ দিয়ে হাওড়া ব্রিজ আজকে দেখলাম।
চলো চলো চলো
আমার ভীষণ ভালো লাগছে। বৃষ্টি হবে, তাড়াতাড়ি আয়।
চলো।
আমরা প্রথমে বলছিলাম বাসে করে যাবো, কিন্তু দাদা বললো না আমি ট্যাক্সি করে নিয়ে যাবো। তারপরে দেখো ওয়েদারটাও কি খারাপ হয়ে গেছে, সত্যিই তো বাসে গেলে অনেকটা কষ্ট হতো, এদিকে ট্যাক্সি হয়েছে ভালোই হয়েছে।
তুমি পারিস না নাকি এটা ঘুরিয়ে ঘুরিয়ে নামাতে?
এটা বিশাল টাইট,
তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা ভিউ, এটাই সেই ঐতিহাসিক হাওড়া ব্রিজ, আমাদের ভালোবাসার হাওড়া ব্রিজ।
এই অনু, কেমন লাগছে বলো হাওড়া ব্রিজে?
ভালো লাগছে।
আমি প্রায় 5 বছর পরে হাওড়া ব্রিজে আসলাম, আমার এত ভালো লাগছে দেখে, আমার তো মনটা জুড়িয়ে যাচ্ছে। তোমরা যা যা দেখো এখনো আসতে পারো, খুব সুন্দর জায়গা।
তো গাইস যা গরম কি বলবো কলকাতা শহরে। আমিও তো অনেকদিন পর আসলাম,
এই গরম বলিস না, বৃষ্টি পড়তাছে।
বৃষ্টিটা শুরু হয়ে একটু আরাম আরাম লাগছে, মানে একটু এত গরম কলকাতা শহরে আমি ভাবতেই পারিনি। আসলে আমরা যে জায়গাটা থাকি সেই জায়গাটাতে এত গরম না, তো সেই জায়গাটা অনেকটা গাছপালা আছে, খুব সুন্দর পরিবেশ। আর এই জায়গাটা
আমি একটা কথা বলবো, আমি হাওড়ায় এসে, হাওড়া মানে স্টেশনে এসে যা বুঝতে পারলাম মানুষ এত ব্যস্ত।
মানে সত্যি কথা বলতে গেলে হাওড়া একটা এমনই জায়গা যেটা হচ্ছে মানে সারাক্ষণ মানুষ ব্যস্ততার মধ্যে দৌড়াচ্ছে।
আমি হাওড়াতে দুদিন থাকলে আমি পাগল হয়ে যাবো।
তো যতটা পারলাম চেষ্টা করলাম দেখানোর, কারণ আসলে এখানে পুরোটা শুট তো তোলানো যায় না, কারণ ওই পুলিশ কিছু সমস্যা থাকে পুলিশের, তো সেই কারণে জন্য যত পারলাম চেষ্টা করলাম। আবার যেদিন যাবো সেদিনকে পুরোটা চেষ্টা করবো তোলার।
কি গরম,
কেমন লাগছে বলো?
গরমে কষ্ট হচ্ছে।
কাজটা খুলে বসো, এ বাবা
আরে বৃষ্টি বৃষ্টি ছিটা দিচ্ছে রে,
ঢুকুক না, একটু আরাম লাগবে।
ভিজে যাবো তো।
একে কি বলবো বলো, ভিজলে তো আরো ভালো রে, ঠান্ডা, এটা গরম ওয়েদারে ঠান্ডা পাবি।
এই তো, এই তো জল, হ্যাঁ এই তো আমি ভিজে যাচ্ছি।
কি সুন্দর জায়গাটা, ও দেখো তোমরা জাস্ট। বহুদিন পর একটু বেরালাম কোথাও ঘুরতে। আর কলকাতা মানে তো একটা ভালোবাসার শহর, একটা সুন্দর শহর, হ্যাঁ। তো সেখানে এসে তো একটুখানি মনটা ফ্রি হচ্ছেই, খুব সুন্দর ভালো লাগছে আমার, কি বলবো আর। চলো যাই, আবার কন্টিনিউ করছি গিয়ে।
কলকাতা শহরে এত গরমের মধ্যে যে বৃষ্টি, এটাই হচ্ছে শান্তির তৃপ্তি। আর এইটা দেখো নবান্ন, নবান্নর সামনে দিয়ে যখন যাচ্ছিলাম আমার খুব ভালো লাগছিল।
এই ওই দেখ ইডেন গার্ডেন, দেখেছিস?
হ্যাঁ তাই তো, ওয়াও, ইডেন গার্ডেনের সামনে।
দেখিস নি, জানিস না তো, তোকে জানিয়ে দিলাম। তুই তো জানিস না কিছু এই সম্পর্কে, পড়িস নি হয়তো ইতিহাস।
ও বাবা, তুমি মনে হয় কলকাতা অনেকবার এসছো অনু।
না আমি তো পড়েছি না, এসব চিনি আমি।
এই দেখো তোমার দাদু দাঁড়িয়ে আছে, তোমার দাদু, ওই দেখো তোমার দাদু।
কই তাহলে ভাব আমার দাদুর কত নাম এখানে দাঁড়িয়ে আছে, তোর ক্ষমতা হবে?
এই অনু।
তোর যেটা ভালো লাগে সেটা নে।
এই যে চুলবুলি বুলবুলি খালি কান্না করে।
আর এইটা দাও 10টা সন্দেশ থাক,
এটা কি মিষ্টি? এটা কি মিষ্টি?
এটা সন্দেশ নিচ্ছি আর রসবড়া নিচ্ছি 10টা।
হ্যাঁ
সন্দেশ।
এই দেখো, এটা হচ্ছে কি আমার দাদার মেয়ে, কিন্তু দেখো সেম সেম হাইট, পুরো একই হাইট। আর সামনের বছর আমার থেকে আরো লম্বা হয়ে যাবে, তাই তো? তখন তো আমাকে চিনতে পারবে।
কিরে স্কুল যাচ্ছি কেন? ছুটি নিয়ে নিয়েছিস তো, সেটা বল। এ অনু মিষ্টি খাও, মিষ্টি খাও।
কালকেও যায়নি।
হ্যাঁ, মিষ্টির দোকানের হাইটটা না আমার থেকে একটু বেশি হয়ে গেছে।
বাবা,
এই না শোনা ভাত, পুরোটা খাচ্ছি। এই শোন, দিদিকে গিয়ে কিন্তু পানটা তুই খাওয়াবি, ঠিক আছে?
না না, তুমি তুমি দেবা, তুমি দেবা, তুমি দেবা, হ্যাঁ
হ্যাঁ আমি দেবো, টাকাটা ধর। তাহলে আয়, ব্যাগ দিয়ে বার করি।
তুমি দেবা।
আচ্ছা দুটো পানি যদি বের করে ফেলি না, সন্দেহ।
না না, একটা ফোন বার করে নিয়ে যা এখান থেকে, এখান থেকে নিয়ে যা আগে।
এইটা হাতে করে নিয়ে যাই, আর এইটা ব্যাগে রাখি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
তোর মাথায় কিন্তু আনাটা বুদ্ধি আছে ভালো।
চ চ।
হ্যাঁ
এই শোন, এটা একটা ভালোবাসা, মজা, এটা খারাপ, এটা খারাপ না, এটা খারাপ ভাবে নিলেই খারাপ, এটা খারাপ না।
আমি আমি বুঝতেই পারিনি, আমি বুঝতেই পারিনি জানিস।
বন্ধুরা, অনু কিন্তু আমার সাথে থাকতে থাকতে ও কিন্তু খুব চালাক হয়ে গেছে, ঠিক আছে? ও এখন মজা প্র্যাঙ্ক এই জিনিসটা খুব ভালো বোঝে, বুঝবে নাই বা কেন, কার বউ দেখতে হবে তো। আর এদিকে দেখো গল্প করতে করতে চলে আসলাম দাদার বাড়িতে। দাদার বাড়িতে আসতে না আসতে কত সুন্দর সুন্দর রঙিন রঙিন পাখির সাথে দেখা হয়ে গেলো। আর এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো আমার খুব ভালো লাগছিল। আর উপরের যে বাচ্চাগুলো দেখলে ওগুলো আমি নিয়ে যাব দাদার বাড়ি থেকে। আর দাদার মেয়ে তো আমাকে দেখলে যা লজ্জা পাচ্ছে।
আমরা গরিব আর আমরা
চুপ কর।
আমরা আসবো বলে দেখ না সেজে গুজে রয়েছে, আর ঘরগুলোকে সেজে গুজে সাজিয়ে গুজিয়ে রেখেছে। ওইটা ওইটা ইয়ে মনার
এটা তোর।
কে কে আসবে বলে সেজে গুজে রয়েছে?
এটা শোনো, আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
বল,
পাখাটা একটু বন্ধ করো না।
কি গিফট আনছিস?
একটা সুন্দর একটা গিফট, পান এনেছি, পান এনেছি।
পান, পান
আর তুমি দিদি হচ্ছে কি পান লাভার, আমি পান নিয়ে এসেছি দিদির জন্য।
তুমি খেতে ভালোবাসো তাই জন্য পান এনেছি, আর মিষ্টিও নিয়ে এসছি।
আর এটা কোন্নগরের পান, ঠিক আছে? তুমি খাও।
বাবা এখন না, ভাত না খেয়ে পান খাবো।
না আমি খাওয়াচ্ছি তো, খাও, আমি ভালোবেসে নিয়ে
না
আর তুই ভাত খাইয়ে আমার মুখে ভরে দিস.
এসেছি। না এখনই খেতে হবে,
না না না, খাও, একটা খাও,
এখন খেতে পারবো না, কিচ্ছু খাইনি।
এখনই খাও, ধরা করো, পুরোটা খাও,
খাও।
না হলে ভালোবাসাটা বুঝবে কি করে?
তুমি পান খেতে এত ভালোবাসো, আমাদের কোন করে স্পেশাল পান গো।
আমি কোন্নগর দিয়ে নিয়ে এসেছি, খাও পুরোটা খাও, চাবাও চাবাও, ভালো করে চাবাও।
বস,
ভালো লাগছে পানটা?
হোটেলে আছে।
কোনো ঘোটালা নেই, পানটা বন্ধ করে দিলাম। কি ঘোটালা আছে বলো?
পাখাটা তো আজকে কেন বুঝতে পারছি না, তোমার কি গরম লাগছে নাকি?
কোথায় কি ঘোটালা?
কি হলো,
কি হলো?
মুখটা দেখ, মুখটা।
কি হলো,
আমি কি জানি, মুখটা দেখ একবার।
কি হলো?
কি পান রে এটা?
এটা স্পেশাল কোন্নগরের স্পেশাল পান। কেন ভালো লাগছে না?
পুরো তেতো বিষ।
ইমা তেতো, আমি এখনই যাবো কোন্নগরে। দাঁড়া, এরকম এগুলো কি?
বিশাল একটা পান আনলি আর তুই কি
হ্যাঁ তেতো কেন? হ্যাঁ এই তেতো কেন? তুই কম টাকা দিয়ে বানিয়েছিস?
এই তেতো কেন?
হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করো কেন তেতো,
তেতো কেন? তেতো আনছিস?
না আমি জানি।
কি আনছিস তাহলে? তেতো পুরো।
ওকে জিজ্ঞাসা করো, ও জানে সব ব্যাপারটা।
আরে তোমার জন্য ডিম পাতা দিয়ে বানা যাচ্ছে পানটা রে, তোমার জন্য ডিম পাতা দিয়ে পান বানা যাচ্ছে, বুঝলা?
নিজের হাতে নিম পাতাটা নিয়ে ভালো করে ম্যাশ করে তারপর নিয়ে এসছে। আমার বুদ্ধি ছিল না, বিশেষ করে কৌশিকের বুদ্ধি।
না না, এটা ওরই বুদ্ধি, ও আমাকে বলেছে।
এক খাবার বাবু, তুই আমার নামে ফালতু কথা বলিস? হ্যাঁ
ঠিক।
এসেই আমাকে তেতো খাওয়ালি।
না না অনু খুব ভালো করেছিস অনু।
না না, এই দেখো তেতোর পরে মিষ্টি, এই পানটা ভালো। এটা তুমি
এই পানটা ভালো, এই পানটা ভালো,
ই রাম,
এইটা তুমি ভাত খাওয়ার পরে খাবে, আমি রাখলাম, এটাই ভালো পান।
এটা স্পেশাল পান এনেছি তোমার জন্য।
এই না না অনু, আমাকে সারাদিন এত চেবান চেবায় নিম পাতার পান দিস, খুব ভালো করেছিস, আমি খুশি হয়েছি। যাক অন্তত আমার বোনটা একটা ভালো উপকার করেছে।
ভালো পানটা ভালো।
পুরো মুখটা আমার তেতো হয়ে গেল, বিশ্বাস করো।
বিশ্বাস করো।
এ মা ভালো না?
প্রথম দিন আইসাই আমাকে মুখ পুরো তেতা করে দিল, পুরো তিতা করে দিল।
এটা এটা আমার বুদ্ধি ছিল না, এটা কৌশিকের বুদ্ধি ছিল।
হ্যাঁ আমার বুদ্ধি ছিল।
কৌশিক বলে কি যে অনুর বুদ্ধি, আর অনু বলে কৌশিকের বুদ্ধি।
না না, এটা আমার ছিল না।
আলটিমেট বুদ্ধিটা আমার।
শোনো, আমি তো তাও
এই আলটিমেট বুদ্ধিটা আমার,
এই সাবাস।
তেতোটা, তাও আমি তেতোটা দিয়েছি, কিন্তু কৌশিক কি বলছিল জানো?
ঝামেলা শেষ। আলটিমেট বুদ্ধিটা আমার।
বলে কি ইটের গুঁড়ো দে, ইটের গুঁড়ো।
তুই বললি কি করে?
বলে
আরে আমি বলিনি, অনু বলেছে।
হ্যাঁ,
এই মিথ্যা একদম বলবি না, থাবড় মারবো। বলিস নাই তুই যে ইটের গুঁড়ো দে? আমি বললাম ইটের গুঁড়ো দিলে দাঁত ফাত হয়তো ভেঙে যাবে, কেন ইটের গুঁড়ো দেবো?
হুম হুম,
এটা করে দিলে আরো একটা রিয়াকশন হতো, বুঝলি?
মুখ আমার তেতো।
মিষ্টি খাও, ওই তো মিষ্টি এনেছি তো, মিষ্টি খাও।
এতক্ষণ পরে হয়তো বুঝতে পারলো ডিম পাতা খেয়ে, কিন্তু ইটা করে দিলে সঙ্গে সঙ্গে রিয়াকশন হতো।
আরে পানটা ভালো করে ম্যাশ হওয়ার পরে তো।
আরে পানটা চেবাবো তবে তো বুঝবো।
হ্যাঁ, ওই জন্য তো বললাম তাড়াতাড়ি করে চেবাও।
এটা আলাদা করে আমি
এই জন্য স্পেশাল পান। হ্যাঁ, এই জন্য স্পেশাল পান।
আমি কি করলাম?
এ দাদার বুদ্ধি, দাদার বুদ্ধি, এটা দাদার বুদ্ধি আছে,
আমার কোনো বুদ্ধি নয়, ভালো করে
হ্যাঁ, দাদা
দাদার বুদ্ধি আছে।
বলি, আমার
দাদা
আগের দিন ফোন করে
কোনো বুদ্ধি নয়,
দাদা বলেছে, দাদা আমাদের আলাদাভাবে
বলেছে যে এরকম করতে।
ওরে
এটা আমার কোনো বুদ্ধি।
বলেছে।
খালি না কেন? ওর জন্য তো আনতে পারতিস।
হ্যাঁ, বোন কখন আমায় খাওয়াতে পারে এটা তুমি ভাবলে কি করে?
হ্যাঁ, ওর জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে আনতে পারতিস।
লঙ্কার গুঁড়ো, হ্যাঁ নেক্সট টাইম যখন আসবো তখন লঙ্কার গুঁড়ো নিয়ে আসবো।
হ্যাঁ, আমার জন্য কখন আনতে পারে?
এই দেখ অনু, কি সুন্দর সুন্দর দেখ দাদা এই মেডেল। কোথায় মেডেলগুলো কোথায়? আর এই দেখ, এইগুলো সব অ্যাওয়ার্ড পেয়েছে দাদা। এই ইনি কে আছে?
বাবা।
বাবা, আর ইনি মা, তাই তো?
হ্যাঁ,
আর এইগুলো হচ্ছে অ্যাওয়ার্ড।
বাবা দেখ সেম টু সেম।
জল দি।
তোমাদেরকে বলছিলাম না বন্ধুরা যে দাদা অনেক বড় থিম আর্টিস্ট, তো সেই থিম আর্টিস্টেরই কিছু সেরা সেরা হওয়ার মেমেন্টো, কিছু ন্যাশনাল অ্যাওয়ার্ড, কিছু কলকাতার মধ্যে প্রথম হওয়ার পুরস্কার, কিছু অ্যাওয়ার্ড দিয়েই সারা ঘরটা সাজানো আছে দাদার। আর দিদিভাই কিন্তু ঠাকুর তৈরি করে, সে দেখো সেরা প্রতিমা হওয়ার ন্যাশনাল অ্যাওয়ার্ডটাও কিন্তু দিদিভাই জিতে ফেলেছে। আর হ্যাঁ, আজ সেই মানুষটারই বাড়িতে এসেছি, আমার তো অনেক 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 সৌভাগ্যের ব্যাপার। আর দেখো দিদি বাড়িতে কালী পুজো হয়, সেই কালী মায়েরও ছবি এখানে রাখা আছে। আর দিদি বাড়িতে সরস্বতী পুজো হয়, সেটাও রাখা আছে তোমাদের সামনে। আর এই যে গোপাল।
বাড়াই শুয়ে থাক।
এটাই তো,
এটাই তো।
এই নে, এটা তুই পড়বি। আয় আয় নিচে নাম দেখি আয়।
তোরা দুজনেই পড়বি একসাথে।
হ্যাঁ আমাদের সেম সেমই একদম, আমারটাও আমি নিয়ে এসেছি। আর ওর হবে, আমার একই হাইট, কিন্তু আমি বলছি ও তো আমার হাইটের, ওর প্যান্টটা হবে তো?
হ্যাঁ হয়ে যাবে,
হ্যাঁ
হ্যাঁ খুব সুন্দর হবে।
হ্যাঁ এই তো পারফেক্ট,
তুই আর ও তো সেম সেম,
সেমই তো, একই হাইট দেখছি তো। গায়ের রংটা পরিষ্কার তো ভালো লাগে। আমারও সেম।
গায়ের রং পরিষ্কার কোথায়? তোরই মতন গায়ে।
না না আমার থেকে পরিষ্কার আছে, আমার থেকে পরিষ্কার
না না তোরই
না না
আমার মতো একই হাইট, গায়ের রংটাও মানে সেম। আর কি বলবো, কৌশিক যখন মানে ও যখনই ফোন করে কৌশিক একটা কথাই বলে, আমি না যাবো না, আর শুধু কান্না করে। এত কান্না কেন করিস? হ্যাঁ দেখ, আরে আজ বলে শুধু কান্না। এটা পড়বি না,
দেখ কে বলবে ওটা ওর বড় আর ও ছোট, তুই বলো ওটা যে
না, ওটা পিপি।
আমি পিপি
পিসি।
হ্যাঁ ও পিপি।
মানে মনে হচ্ছে না।
না,
না
তাহলে আমার কি খুব বয়স? এবার বলো, আমার কি খুব বয়স? আমাকে দেখি
কে বলেছে তোকে?
কে বলছে যে তোর বয়স?
তোকে কে বলেছে খুব বয়স?
তাহলে বলছো আমার কি খুব বয়স তুলি?
না,
তাহলে হ্যাঁ
যারা বলে তারা তো অন্ধ।
অন্ধ সত্যি তাই। যা পছন্দ হয়েছে একটা জিনিস ওর এখানে ঠিক আছে, খুব ভালো লাগে, মুখটা আরো ভালো লাগে।
পছন্দ হয়েছে কি রে
তোকেই তো ঠিকই আছে।
দিদি? এটা কি হয়েছে? হ্যাঁ আমরা কি জামাই ষষ্ঠী খেতে এসেছি নাকি?
না তুই বল, আমি এতগুলো ভাত খাই, আমার মানে এক সপ্তাহ খাই,
না এটা তুই বস কৌশিক, এটা তোর, এটা তোর।
কি জ্বালা, কত ভাত আর কি সব করেছে দেখো।
কিচ্ছু ভাত বেশি নেই, অল্পই আছে, খাতো।
আর বোন এসছে দাদার বাড়িতে।
বোন এসছে
এত ভাত আমি খাই না।
সব খা।
জামাই ষষ্ঠী খাইতে আছি নাকি? হ্যাঁ
হ্যাঁ তাই খাইতে।
না না, বোন তো এসছে তো, বোনকে খাওয়াবো না তো কাকে খাওয়াবো আমি?
তার মানে আমি আমাকে দেখে মনে হয় আমি এত খাই।
এই তুই
ভাত কমাও,
আরে তোকে খাওয়াচ্ছি কেন? এমনি সস্তা হয় তো।
আমি এত ভাত খাই না, এত ভাত আমি খাবো না। তুমি ভাত কমাও, ভাত নষ্ট হবে।
দেখো কি অবস্থা, দেখো, দেখেছো?
আমাকে খাওয়া দাও।
আমাদের বলেও নি এত কিছু রান্না করেছে দিদি একা একা।
এসো না, একটা প্লেট নিয়ে আসো তো।
আরে এটা সবে শুরু, এটা সবে শুরু,
ওই দেখো বলছে সবে শুরু,
আরে তুই খা তো,
শেষ কোথায় কি হবে কেউ জানে না।
আমি এত খাই না, দেখ
খাস না, খেতে হবে আজকে।
কি বলছে দেখেছো?
তুই আমার বাড়ি এসছিস, খেতে হবে।
এত খেলে আমি আর নড়তে পারবো না, বিশ্বাস করো।
নড়তে পারবি না, আমি তোকে ঠেলে ঠেলে নিয়ে যাবো।
প্রচুর রান্না করেছে, প্রচুর রান্না, সে কি বলবো।
ভাত নষ্ট হবে গো, এত ভাত আমি খাই না।
কিচ্ছু হবে না।
এই দেখো ডাল করেছে, হ্যাঁ আবার ইলিশ মাছ করেছে,
এই এইটা এটা দিতে পারতাম।
এটা আমরা খাবো।
হ্যাঁ তারপরে
তুই আমার বাড়িতে
সর্ষে ইলিশ, এটা সর্ষে না না, এটা হচ্ছে সর্ষে ইলিশ।
ইলিশের ভাজা, কত কিছু রান্না করেছে তাই তো।
আর ইলিশ ভাজাটা করেছে, আমি ইলিশ ভাজা খেতে ভালোবাসি তেল দিয়ে, তাই
এত কিছু বেকার করলে।
আমাদের প্লেটে দিতে পারতে, আবার এটাতে দিতে পারতে।
তুই খা এখন।
এটাতে ভাত খাবো,
দেখেছিস তো
একটু ইলিশ
ভাত চাইছে।
আমার মেয়ে বলে
মাছটা কেমন লাগছে বল?
খুব সুন্দর এটা সর্ষে ইলিশ।
আমি তো দেখ না একটা থালা ভাত নেই, পুরোটা খেয়ে নিয়েছি। এত সুন্দর রান্নাটা করেছে দিদি,
এই তাই তো, তোর থালায় যে একটা ভাত নাই,
খুব সুন্দর রান্নাটা করেছে, আমার এত ভালো লাগছে। আমার দিয়ে তো একটু ঝোল দিয়ে খাই।
যে খায় এটা খা, ঝোলটা খানে খা।
খুব সুন্দর হয়েছে। দিদি গো, তুমি যা ইলিশ খাওয়াইলে গো আমারে, আমি তো ভুলতে পারবো না জীবনেও, এত সুন্দর ইলিশ মাছটা হয়েছে গো,
তোকে বলছি তার একটা নে, আর একটা
হেভি স্বাদ,
ওকে
ইলিশ নে।
হেভি স্বাদ ইলিশের।
একটা দাও না একটু,
ও
না না না, খাবে না, খাবে না, খাবে
এ নে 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 নে।
তো
না,
দাও তুলে দাও।
বন্ধুরা জমিয়ে খাওয়া দাওয়া হলো আজকে, ঠিক আছে?
রাতে খাবে, রাতে।
ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের সর্ষে ইলিশ দিয়ে, তারপরে নানান ধরনের আরো কত ধরনের তরি তরকারি দিয়ে খাওয়া দাওয়া হলো। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে রেস্ট নিয়ে আবার বিকালে বেরাবো।
এইটা দিয়ে দিচ্ছে কিন্তু খাবা।
এই না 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 না, দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, দিও না। দেখো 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 কি অবস্থা, দেখেছো?
দিও না, দিও না, দিও না, দিও না, খেতে পারবে না।
দেখেছো, ইচ্ছা করে করে দিল, দিয়ে দিল, কি বলবো আর।
আমি কালকেই বাড়ি পালাবো।
হেভি হয়েছে ইলিশ মাছটা।
খাওয়ার জিনিস খাবে।
তো চলো বন্ধুরা, আমি এই গোটা ইলিশ মাছটা খাই, মানে লেজাটা খাই।
শরীরটা।
তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনের মতো টাটা, বাই।